আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি চাচ্ছেন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করবেন কিংবা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন। তো ইউটিউব প্ল্যাটফর্মে কিংবা ফেসবুক প্ল্যাটফর্মে বলেন, যেখানে আপনি কাজ করেন, মূল কথা হচ্ছে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন আপনি কোন বিষয়ে কন্টেন্ট তৈরি করবেন, আপনি কিভাবে বুঝবেন যে কোন বিষয়গুলি এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, আপনি ট্রেন্ডিং বিষয় নিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন, সেটা দেখাতে গেলে আমাদেরকে ইউটিউব স্টুডিও অ্যাপসটুকু ওপেন করে নিতে হবে। যাদের একটা ইউটিউব চ্যানেল আছে, প্লে স্টোর থেকে ইউটিউব স্টুডিও অ্যাপস ডাউনলোড করে নেবেন এবং এইখানে আপনার জিমেল বা চ্যানেল লগ ইন করে নিলেই হয়ে যাবে। আমি ইউটিউব স্টুডিও উপরে সরাসরি ট্যাপ করে দিচ্ছি। ইউটিউব স্টুডিওর উপরে ট্যাপ করে দিলে আপনাদের সামনে নর্মালি ঠিক এরকমভাবেই ওপেন হবে। আমাদের ইউটিউব চ্যানেলে সাঁইত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আপনিও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হতে পারেন। যারা আমাদের ভিডিওগুলি ফেসবুকে প্রতিনিয়ত দেখেন তাদেরকে অনুরোধ করব সবাই একটু আমাদের এই IB Technology চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন, কেননা গুরুত্বপূর্ণ ভিডিওগুলি বর্তমানে আমাদের ইউটিউব চ্যানেল থেকেই আপলোড হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর এখন দেখেন এখানে একটা অপশন রয়েছে অ্যানালাইসিস। এই ইউটিউব স্টুডিওতে আসলেই আপনি অ্যানালাইসিস নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনি করবেন কি, এই যে অ্যানালাইসিসের উপরে একবার ট্যাপ করবেন। এখন এখানে ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলোর এক একটা অপশনে এক একটা কাজ রয়েছে। যেমন এখানে ওভারভিউ রয়েছে, আপনি ওভারভিউ ট্যাপ ট্যাপ করে দেখতে পারেন আপনার কোন ভিডিওতে কত ভিউজ আসতেছে, ইনকাম কেমন। কন্টেন্টের উপরে ট্যাপ করে আপনি কন্টেন্টগুলি দেখে নিতে পারেন, আপনার কোন কন্টেন্টে কীরকম ভিউজ আসলো, কোন কন্টেন্টের পারফরমেন্স কেমন, এখানে সবকিছু আপনি দেখতে পারবেন। তো আমাদের বিষয় এটা না, আমাদের মূল বিষয় যেহেতু যেহেতু যে ট্রেন্ড খুঁজে বের করা, ভিডিও টপিক খুঁজে বের করা ট্রেন্ডিং বিষয় নিয়ে, সেজন্য দেখেন এই যে উপর দিকে ট্রেন্ডস নামে একটা অপশন রয়েছে। এই যে এখানে দেখেন ট্রেন্ডস নামে একটা অপশন রয়েছে। আমরা করব কি, এই ট্রেন্ড যে অপশনটা রয়েছে এইটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখেন টপ সার্চ, এই মুহূর্তে ইউটিউবে কি সার্চ করছে মানুষ, কি বিষয়গুলি জানতে চাচ্ছে, সেই বিষয়গুলি নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তো দেখেন এইখানে ইউটিউব নিজে থেকেই কিছু টপিক দিয়ে দিয়েছে। এখানে ইউটিউব নিজে থেকেই কিছু টপিক দিয়ে দিয়েছে। আপনি এই টপিকগুলি নিয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। এখন এইগুলি এখানে কতগুলো টপিক রয়েছে সেটা দেখতে চাইলে এইখান থেকে আমাদেরকে দেখেন যে এরো বাটন রয়েছে, এই এরো বাটনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর মানুষ কি কি লেখে ইউটিউবে সার্চ করতেছে, মানুষের কোন ভিডিওগুলি প্রয়োজন, সেইগুলি কিন্তু এইখানে একের বাই একের পর এক স্টেপ বাই স্টেপ রয়েছে। দেখেন এখানে প্রথমে ফার্স্ট রয়েছে নিউ ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশন। বর্তমানে মানুষ ফেসবুকের প্রতি অনেক আকৃষ্ট হয়েছে বা অনেকেই কিন্তু বর্তমানে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, সেজন্য অনেকেই ফেসবুকে একটা নতুন পেজ খুলছেন, কিন্তু নতুন পেজ কিভাবে মনিটাইজেশন করবেন এইটা নিয়ে কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণে সার্চ করতেছে। আপনি যদি এই টপিকটা নিয়ে ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওটা ট্রেন্ডে চলে যাবে, আপনার ভিডিও ভিউজ অনেক বেশি হবে। তারপর দেখেন এখানে দুই নম্বরে মানুষ সার্চ করতেছে how to make YouTube channel on an Android phone. বর্তমানে ভাই ফেসবুকের ইনকাম ডাউন, অনেক ফেসবুক ক্রিয়েটর যারা সরাসরি এখন ইউটিউবে ট্রান্সফার হতে চাচ্ছে, অর্থাৎ ফেসবুক থেকে সরাসরি ইউটিউবে কনভার্ট হয়ে ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, সেজন্য অনেক ক্রিয়েটর অনেকেই সার্চ করছেন যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করা যায়। এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডে রয়েছে, কিভাবে আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন এটা বর্তমানে ট্রেন্ডে রয়েছে, আপনি এই বিষয়ে ভিডিও তৈরি করতে পারেন। তারপর রয়েছে এখানে দেখেন তিন নাম্বার রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। বর্তমানে ফেসবুক যেহেতু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তো আপনি যদি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এরপর দেখেন চার নাম্বারে কি রয়েছে, ফেসবুক মনিটাইজেশন প্রবলেম। যেমন মনিটাইজেশন পাচ্ছে নতুন ক্রিয়েটররা ফেসবুকের নিয়ম নীতি না জানার কারণে তাদের মনিটাইজেশনগুলি চলে যাচ্ছে, আবার সেই মনিটাইজেশনটা কিভাবে সমাধান করবেন এটা নিয়ে মানুষ ভিডিও চাচ্ছে, আপনি এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। তারপর দেখেন এখানে কি রয়েছে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া দু হাজার পঁচিশ। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, কিন্তু ক্রাইটেরিয়াগুলি কি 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 ক্রাইটেরিয়া পূরণ করতে হবে এই বিষয়গুলি মানুষ জানতে চাচ্ছে। এখানে একের পর এক টপিক রয়েছে, আপনি এই বিষয়গুলি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি এই বিষয়গুলি নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিও রিচ করবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে, সেটা ফেসবুকে হোক আর ইউটিউবে হোক। সুপ্রিয় দর্শক, এই বিষয়গুলি মেনে আপনি ভিডিও তৈরি করুন, ট্রেন্ড ফলো করে ভিডিও তৈরি করুন, আপনার ভিডিওতে ভিউজ আসবে হান্ড্রেড পার্সেন্ট। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।